Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. সকাল সকাল উঠে পড়লাম, বাজে এখন 9:30। আমার মুখ চোখের অবস্থা তো দেখতেই পাচ্ছ। এখানে আসলে ঘুমও বেশি হয়, দেরিতে ঘুমানোও হয়। আমি কালকে 2টার সময় ঘুমিয়েছি রাতের বেলা, শুধু শুধু, কোনো কারণ নেই, শুধু শুধু ঘুমিয়েছি। আর আজকে এখন বাজে 9:30। আজকে এটা বিকালের ট্রেনে সৌম্য চলে যাচ্ছে, তো মাও এখন একটু স্টেবল, বাড়িতে তো নিয়ে এসেছি, আর ও কয়দিনই বা বাড়িতে থাকতে পারবে এখন। আমার মুখটা কেমন হয়ে আছে না, আমি জাস্ট ঘুম থেকে উঠে আমি মুখটুকু এখনও ধুইনি। আমার মুখটা তেল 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 চিপ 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 করছে। মুখটা ফেস ওয়াশ করবো, ব্রাশ টাশও কিছু করিনি। আমি ভাবলাম যে না একটু জল খাই, জল খেয়ে একটু চা খাই, চাটা খেয়ে তারপরে ফ্রেশ ট্রেশ হবো। মেঘলা মেঘলা ওয়েদার। আর এখন থেকে না প্রত্যেকটা ভিডিওর মধ্যে এমনভাবে শাঁ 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 করে ফ্যানের আওয়াজ শুনতে পাবে। আমি দেখছি লাস্ট কিছু ব্লগের মধ্যে প্রত্যেকটা ব্লগে শাঁ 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 করে সাউন্ড হচ্ছে। তো কিছু করার নেই, ফ্যান অফ করে কি আর করা যায় ব্লগ ফ্লগ কিছু। রান্না বান্না করে ওকে দিয়ে দেবো প্যাক করে সব কিছু, দেখা যাক। চলো, এই তো লাইফ না, আমার তো জীবন তো পুরো যাযাবরের মতন হয়ে গেছে। <laughs> আজকে এখানে, কালকে ওইখানে, কিছুদিন এই বাড়িতে, কিছুদিন ওই বাড়িতে, কিছুদিন গুয়াহাটি, কিছুদিন এখানে, কিছুদিন সেখানে। কারণ ওই ট্রাভেলের ফ্লাকচুয়েশনটা না আমার দ্বারাই হয় বেশি। ভালোই, আমি এটাকে এনজয় করি, কিন্তু আমি খুব এনজয় করি এসব জিনিস। একটা জায়গায় বেশি দিন থাকতেও আমার মন টিকে না, যে এখানে বেশি দিন হয়ে গেছে, এইবার গুয়াহাটির জন্য মন কেমন করে, চলে যাব চলে যাব চলে যাব, এমন একটা টেন্ডেন্সি থাকে। যখন গুয়াহাটি থাকি তখন এখানের জন্য মন খারাপ করে যে না একটু বাড়ি থেকে ঘুরে আসি, সবাইকে একটু দেখে আসি। স্পেশালি গুনগুন তো মানে আমার বুকের সব জায়গা জুড়েই আছে। আমার যতবারই, ঠিক আছে মা বাবা শ্বশুর শাশুড়ি সবাই তো আছে, সবার ঊর্ধ্বে যেমন আমার লাগে যে না গুনগুন আছে, গুনগুনের সাথে একটু দেখা করা খুব দরকার। ওর এই যে নরম নরম ছোট্ট ছোট্ট হাতগুলি যে আমার মুখের মধ্যে লাগে না, আমার যে ভালো লাগে, কি ভাট বকছি এই আর কি। তো চা এনেছি, এই যে চাও হয়ে গেছে, চাটা খাই। আদা দিয়ে গোলমরিচ দিয়ে বানিয়েছি। রান্নাঘর থেকে এইটুকুনি জানলাটা দেখা যায়, আর আকাশটা দেখো কি অবস্থা। বাড়িতে লাইট নেই, কিছু নেই। চা বসিয়েছি পাপার জন্য, এখানে এক করস তো চা রেডি হয়ে গেছে। এখানে <clears throat> আজকে ব্রেকফাস্টের জন্য বানাচ্ছি আমি বেসনের চিলা, তার জন্য কিছু কিছু জিনিসও রেডি করে ফেলেছি। কারেন্ট নেই, চোখেও দেখতে পাচ্ছি না সব কিছু। কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন তো মাস্ট, রসুন দিতেই লাগবে। কাঁচা লঙ্কাটা একটু কমই দেবো, কারণ মা খেতে পারে না।
এটা হলো আজওয়াইন বলি আমরা, আজওয়াইন দিলাম, বেসন দেব। সকালবেলা থেকে মার শরীরটা আবার খারাপ করেছে, সুগারটা কন্ট্রোলেই থাকছে না, প্রচণ্ড ফ্লাকচুয়েট করছে। একবার 50-এ চলে আসে, আবার 300-তে চলে যায়, বেলায় বেলায় ডিফারেন্সেস হচ্ছে, সেটার জন্য আমরা সবাই অনেকটা ওয়ারিড।
পাওয়া যাবে, পটি পটি ভাব। চাটা দিলে পরেই পটি পটি ভাব আসবে।
ব্রেকফাস্ট করার পর কিছু দরকারি কাজ করছিলাম আমরা, তো ডিরেক্ট চলে এলাম লাঞ্চে। আর এইদিকে অলমোস্ট বাজে 3:30-এর মতো দুপুর। তো সৌম্য বসে গেছে খেতে, খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে রেডি হয়ে ও বেরিয়ে যাবে। আর আজকের লাঞ্চ হলো এই শাক হয়েছে, একটা নিরামিষ তরকারি হয়েছে, মাছের ঝোল হয়েছে, গোলাইয়া ট্যাংরা মেবি এটা, আর ওর জন্য হয়েছে মাংস। মাংসটা আর কিছু রুটি ওকে প্যাক করে দিয়ে দেবো, ও যেন গুয়াহাটিতে বাড়িতে গিয়ে অ্যাটলিস্ট এক বেলাও খেতে পারে। কোনটা শক্ত? অখন আর জল ফল দিতে লাগবে না। মাছ কি দুইটা? ঝোল লাগবো?
বাবা, বাবা,
কে?
চলে যাচ্ছ বাবু। বলো কিছু।
কিছু বলার নেই।
বলো, বলো, আমাদের ব্লগ তো এটা, বলো, আসো। এ বাবু, বাবা,
দাঁড়াও।
এ বাবু, বাবু, চলে যাচ্ছ তুমি।
ইয়েস। তুমি থেকো একা একা, আমি আবার আসবো কয়েকদিন পরে।
আমি এখানে একা একা থেকে কি করবো?
যা করো তুমি প্রত্যেকবার একা একা। না গেলে তো দেখো, টাটা। তুমি ভালো করে থেকো এখানে। আবার দেখা হবে।
তুমি কিন্তু আমার মাথা ছুঁয়ে হাত রেখে কসম খেয়েছো তুমি হাঁটতে যাও।
যাবো।
আমি দেখুন তো, তোমাদেরকেও বলবো ও যায় কি যায় না।
ঠিক আছে, বলো।
আমি আর যাচ্ছি না এবার। 11 তারিখ নেক্সট মান্থের, মানে ফেব্রুয়ারির 11 তারিখ, সরি, এপ্রিলের 11 তারিখ। আবার আমাদের অ্যাকচুয়াল টিকিট কাটা ছিল। অ্যাকচুয়ালি আমরা মানে আসার কথা ছিল এপ্রিলের 11 তারিখ, মানে নববর্ষের আগে, মানে নববর্ষ মেবি 14 তারিখ, 15 তারিখ হলো, সরি, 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 পৌষ সংক্রান্তি, কিতা কইতাছি আমি, চৈত্র সংক্রান্তি, চৈত্র সংক্রান্তি হলো 14 তারিখ, আর 15 তারিখ নববর্ষ। তো 11 তারিখ আমাদের আসার কথা ছিল, এসে আমার কয়েকদিন থাকার কথা ছিল, মোটামুটি এপ্রিলের 28-29 তারিখ অবধি। কারণ 28 তারিখে একটা বিয়ে আছে আমার, মানে বিয়ে আছে, মানে অ্যাটেন্ড করার মতো। তো আমি ভেবেছিলাম সেটা অ্যাটেন্ড করব। তো <clears throat> এখন ইমার্জেন্সি পারপাসে তাড়াতাড়ি চলে এসছি বাড়ি। তো ও এসছিল, ও 7 দিন থেকেছে। আমরা কবে এসছি? গত রবিবার এসছি, এই রবিবার, এই সোমবার যাচ্ছে। আমরা কি সোমবারে আসলাম না? গত সোমবারে এসেছি আমরা। 7 দিন হয়ে গেছে, বুঝাও যায় না কোন মানে চোখের নিমেষে চলে গেল 7 দিন। তো 11 তারিখ ও আবার আসবে।
হুম।
যেওনি বাবু, যেওনি।
চলো তারপর অটো চলো।
অটো চলে এসছে, আমি বুক করলে দেখি হয় না। বাবু আমাকে নতুন বছরে কি দেবে?
কাঁচা গোল্লা।
দেবে না, আমি যে বলেছি।
কিছু বলা বলি আর নেই।
দেবেনি বাবু?
দেব না। দীপুকে আমি কিচ্ছু দেব না।
কেন দেবে? কে রে?
দীপু আমায় শুধু চ্যাঙ্গায়। এখন কি আর আমি বয়ফ্রেন্ড আছি? তারপরে ও চ্যাঙ্গায়।
না, আমি বয়ফ্রেন্ড থাকতে আমি কোনোদিন কোনোদিন তোমাকে চ্যাঙ্গাইনি বাবু।
স্বভাব
আমি জামাই হওয়ার পরে তোমারে চ্যাঙ্গাইতেছি, এর আগে আমি কোনোদিন চ্যাঙ্গাইনি। তুমি বলো আমি তোমাকে চেঙ্গিয়েছি?
ফুল চেঙ্গি।
কোনোদিন চ্যাঙ্গাইছি না। ফালতু মিথ্যা কথা কইবে না, মানুষের সামনে আমার ইমেজ নষ্ট করো।
ইমেজ। চলো টাটা। লাইট টাইট বন্ধ করো।
এসো এসো, তুমি চলে এসো। হবে না, কিচ্ছু হবে না। হলেও কি হবে, মুলটি খেয়ে এখানেই পড়ে যাবো।
চলো, সাবধানে থেকো, আর তোমার ওইদিকে যেতে হবে না।
হ্যাঁ, সাবধানে যাও।
তুমি ওই করো, কি জানি বলে, সাবধানে থেকো।
সাবধানে যা, ফোন করিস।
আর তোমার যদি ড্রাউজি ফাউজি লাগে তাহলে সোজা বাইপাস নেবে।
তুই সাবধানে থাকিস। আর ফোন করিস, হ্যাঁ।
আর তুমি ওইটা ওই অক্সিজেনের এটা কথা বলো, অক্সিজেনের এটা কথা বলো।
পাপা সবসময় আউট অফ ফোকাস হয়ে যায়। আচ্ছা আচ্ছা, আরেকবার পাপার আরেকবার নমস্কার করো, আরেকবার নমস্কার করো পাপা।
কি
আচ্ছা, পাপা সবসময় আউট অফ ফোকাস হয়ে যায় সব সময়।
ভিডিওর জন্য?
এখনো আমাকে দিয়ে কাজ করাবে। দাঁড়াম, জুতা পরে। ধরো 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 বাবু,
হুম
আবার এসো আমার বাড়ি।
হুম, আসবো।
আমাকে নিয়ে গেলে না তুমি,
কি করবে তুমি 10 দিন?
তোমাকে আর একা রাখতে আমার ইচ্ছা করে না।
বাবা,
আমার ইচ্ছেই করে না তোমাকে ছেড়ে থাকতে।
অন্য সময় হলে তো গিয়ে বলো কেন চলে এসেছি, শঙ্করকে ছেড়ে, একে ছেড়ে, ওকে ছেড়ে। এবার রেখে যাচ্ছি, এবার বলছো নিয়ে কেন যাচ্ছ? ওই ফ্যান Fan fan.
বিজিটা কি? আমি যাম আবার। Fan fan fan. কই তোমার অটো? কেউ তো নাই।
কই আইসে না বলে?
আরে
আসবে না কেন? ও আসবে না কেন? ও বলেছে আসবে, এখনো আসেনি কেন?
টাটা।
তাড়াও বাবু। চলে গেছে। প্রত্যেকবার এমনই হয়, ও আগে চলে যায়, আমার আর যাওয়া হয় না। বাট এবার আমার সিরিয়াসলি ইচ্ছে ছিল আমি চলে যাব। আবার মার শরীরটাও ভালো না, সেটাও দেখতে লাগবে। যতদিন অবধি বাবি না আসছে ততদিন অবধি আমি আর যাবো না। সেই আর থাকবো বাড়িতে, মজে লুটেঙ্গে ঘরে গিয়ে। ওর না কষ্ট, ও ওখানে গিয়ে রান্না করবে, বাড়ি করবে, তারপরে গিয়ে খাওয়া দাওয়া করবে। আমার তো এত কিছু নেই, আমার তো রান্নাও নাই, কিচ্ছু না। আর এই লিফটের মধ্যে উঠলে না, এই যে টিউটু, আমার মনে হয় যে আমি একদম হ্যাভেনে যেতেছি, কিন্তু দুই তলার উপর নিয়ে ছেড়ে দেয়। গানটা পর্যন্ত কমপ্লিট করে না। ভালো লাগে না আমার।